আর আপনার এই টিনগুলি দিলাম, এগুলি একটু ইয়া করে নেন। আপনার কি বাড়ি চলে গেছে? ভালো আছেন? বাসা কোথায়?
এখন তো মনে করেন যে সেনাবাহিনীরা আমরা টিন দিছে, কিছু টাকা দিছে, এর আগেও মনে করেন যে অনেকে খানাপত্র দিছে, খানা দিছে, মনে করেন আমরা যা নষ্ট হয়েছে মোটামুটি কিছুটা পেয়েছি।
আপনার তো মনে হয় খুঁটি টুটি আরো ইয়া লাগবে, তাই না? এই আরেকটা দাও তো, আরো কয়েকটা নাও। আপনাকে ৮,০০০ টাকা দিলাম, ঠিক আছে? আপনি এই খুঁটি নেবেন। আপনার ফ্যামিলিতে কেউ নাই? কারা কোথায়?
সেনাবাহিনী তারা অনকা আমরা টাকা দিছে নগদ আর টিন দিছে নগদ, টিন পেয়েছে।
এটাতে কি করবেন এখন?
এখন স্যার আমরা একটু ঘর কইরা থাকার মতন তো ব্যবস্থা নাই স্যার, আমরা এটা যে আমরা ঘর কইরা ঘর পইরা গেছে। তারপর আমরা মনে করি বন্যার লেগে আমরা তো পানি লেগে কিছু তখন বার করতাম পারছি না স্যার, অনেক কিছু আমার ঘরে ভাঙ্গা পড়ছে স্যার, তো বার করতাম পারছি না, ডরে গেছি ভাই।
শুরু করেন। আসসালামু আলাইকুম চাচা। শুরু করেন, হ্যাঁ? আবার দাঁড়ায় যান, হ্যাঁ? আচ্ছা, ইনশাআল্লাহ আবার দাঁড়ায় যাবেন ইনশাআল্লাহ, হ্যাঁ? Okay, thank you.
আমরা পাশে যে সেনাবাহিনীরা এবং অন্য অন্য প্রান্তহীনারা দাঁড়াইছে, আমি তাদেরকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরা টিনও দিছে এবং কি নগদ কিছু টাকাও দিছে।
মানে ক্ষয়ক্ষতির পরিমাণটা কেমন ছিল আপনার?
আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর ছিল, তো আলহামদুলিল্লাহ ক্ষয়ক্ষতি যেমন হয়েছে এমন আমরা সবাই সহযোগিতা করছে, ভালো সহযোগিতা করছে আলহামদুলিল্লাহ।